সম্প্রতি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে অসংখ্য যুবক, তরুণ এবং আমজনতার প্রাণ ঝরেছে, রক্ত ঝরেছে, অনেক মানুষ নিহত হয়েছেন। অনেকেই প্রশ্ন করেন, এই যে যারা নিহত হলো, মারা গেল, তারা কি শহীদদের কাতারে পড়বে? এর উত্তর আমরা আজকে হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রসুল বলেছেন, মান কুতিলা দুনা মালিহি, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করার জন্যে মৃত্যুবরণ করল, অর্থাৎ যাকে মারা হলো, মৃত্যুবরণ করলো, হত্যা করা হলো, ফাহুয়া শাহীদ, রাওয়াহুল বুখারী, ওই ব্যক্তি শহীদ। অর্থাৎ যে ব্যক্তি নিজের মাল সম্পদ রক্ষা করার জন্য নিহত হয়ে গেল, মারা গেল, ওই ব্যক্তি শহীদ। যেহেতু কোটা আন্দোলনে যারা মাঠে ছিলেন সবাই নিজেদের অধিকার রক্ষার জন্য মাঠে ছিলেন, এই হাদিস অনুযায়ী যারা মৃত্যুবরণ করেছেন পুলিশের গুলিতে, সন্ত্রাসের গুলিতে যারা মারা গিয়েছেন হসপিটালে অথবা রাস্তায়, এমন প্রত্যেক ব্যক্তি হাদিসের ভাষ্য অনুযায়ী শহীদ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উতিয়া ইনদা মালিহি, যে ব্যক্তি তার সম্পদের কাছে থাকে, ফাকুতিলা, উভয় ব্যক্তির সাথে যদি ঝগড়া লাগে, ফাকাতালা ফাকুতিলা ফাহুয়া শাহীদ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার সম্পদের কাছে থাকে, অতঃপর কেউ যদি তার সাথে লড়াই লিপ্ত হয় এবং সেও যদি লড়াই করে, অতঃপর ওই ব্যক্তি যদি নিহত হয়, ফাহুয়া শাহীদ। সহজ কথা হচ্ছে এই, ধরুন আমি আমার সম্পদের কাছে, আমি আমার মালের কাছে আছি, এমন সময় কেউ আমার সাথে ঝগড়া লাগলো, হ্যাঁ, এই এই ঝগড়াতে যদি আমি মৃত্যুবরণ করি আমার মাল রক্ষার্থে, তাহলে রসুল বলেছেন ফাকুতিলা, ওই ব্যক্তি যদি নিহত হয়, ফাহুয়া শাহীদ, ওই ব্যক্তি শহীদ। অন্য হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান উরিদা মালুহু যুলমান, যার সম্পদ জুলুম করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় আর সে তা রক্ষার্থে নিহত হয়, ফাকুতিলা, সে যদি নিহত হয়, ফাহুয়া শাহীদ। অর্থাৎ যার সম্পদ জুলুম করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় অতঃপর সে তা রক্ষার্থে নিহত হয়, ওই ব্যক্তি শহীদ। তাহলে এই তিনটা হাদিসের আলোকে আমরা স্পষ্টভাবে এই ধারণাটা পাই যে যারা কোটা আন্দোলনে নিজেদের অধিকার, নিজেদের নিজেদের প্রয়োজন, নিজেদের দাবি আদায়ের রক্ষে যারা নিহত হয়েছেন, তাদের প্রত্যেকেই শহীদ, যদি তাদের ঈমান থাকে। আল্লাহ তাআলা আমাদের সকল আন্দোলনে নিহত ভাইদেরকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।